প্রত্যেকটা মানুষের হৃদয়ে দিন শেষে তার ভালোবাসার মানুষটার জন্য হাহাকার আছেই। ভালোবাসার মানুষটাকে একটুখানি ছুঁয়ে দেখার তীব্র তৃষ্ণা নিয়ে মানুষ অবিরত বাসনা সাজায়। ভালোবাসার মানুষটাকে না পেলে আক্ষেপ আর দুঃখ করে করে জীবন কাটায়। ভালোবাসার মানুষটার অবর্তমান শূন্যতা, একাকিত্ব আর বিষাদের অনলে পড়ে থাকে সব সময়। তবে এই হাহাকার সবার হৃদয়ে বিরাজ করে না। যারা ভালোবাসার নামে সারা জীবন মানুষ ঠকিয়ে আসে, যারা ভালোবাসার নামে ছলনা করে, তারা কখনোই এই শূন্যতার হাহাকার অনুভব করে না। যারা কাউকে হৃদয় উজাড় করে ভালোবাসে, যারা কোনো ছলনা জানে না, একমাত্র তাদের হৃদয়ে বিরহ আর বিষাদের অনলে পুড়তে পুড়তে খাঁটি হয়। হৃদয়ে খাঁটি ভালোবাসা ধারণকারী মানুষগুলোই না খুব বাজেভাবে ঠকে। একাকিত্ব, হতাশা, কোনো কিছুই ভালো না লাগা হয় তাদের একমাত্র সঙ্গী। সারাক্ষণ নয়, শুধু জীবনের সবচেয়ে খারাপ সময় কিংবা একাকিত্বের মানুষ তার ভালোবাসার মানুষটার সঙ্গ চায়, স্পর্শ চায়। মানুষ একটুখানি আশ্রয় খোঁজে তার ভালোবাসার মানুষের কাছে। জানেন তো, কখনো কখনো এই অসহায় হতভাগা মানুষগুলোর খুব তীব্র আলিঙ্গন প্রয়োজন, আর এই আলিঙ্গন তার ভালোবাসার মানুষটার আলিঙ্গন। এরা হৃদয়ের তীব্র হাহাকার নিয়ে বেঁচে থাকে ধরণীর বুকে। এই পৃথিবীতে এভাবে করেই কষ্ট বুকে চেপে রেখে বেঁচে আছে হাজারো প্রেমিক প্রেমিকা।